আসসালামু আলাইকুম। এটা হইল কি আমরা গাছের লেচু গাছ, বিশাল সাইজের লেচু গাছ। এটার বয়স অনেক বেশি, প্রায় দুইশো বছরের উপরে হইব এটার বয়স, দুইশো তিনশো বছর এরকম বয়স হইব এই গাছের বয়স। এই গাছত প্রচুর লেচু ধরতে হবে, বাদুরে দুঃখজনক হইলে বাদুরে সব খাই লিছে। ওই দেখুন প্রচুর লেচু আইছিল, গাছ অনেক উঁচু, আর তো উঁচুতে উঁচা থাকি লেচু পারা যায় না। উপরের যেগুলা লেচু আছিল সব সব বাদুরে খাইছে, উপরে দিয়ে খালি দেখা যায় বাজু লেচুর খালি যেন যেগুলা লেচু ধরছিল ডাল, লেচুর ডাল দেখা যায়, তবে লেচু নাই একটা। তো অন লেচু আমি কিছু গুড়িয়া রাখছি যাতে বাদুরে খাইতো না পারি। অন ওটা হইলে আমরা টেকনিক আর কি, জাল দিয়া গুড়িয়া জাল দিয়া গুড়িয়ে রাখছি যাতে লেচু বাদুরে অথবা খটায় বাদুরে সব খাইলে। অনেক প্রচুর লেচু, ওরকম লেচু রাস্তা গাছে আছিল। ওই ধর খালি ওগুলো আমি জাল দিয়ে ডাকিয়ে রাখার কারণে ওগুলো আছে, আর বাদ বাকি যারা আছে তারা সব খাই লিছে, বাদুরে সবগুলো খাইলছে। খালি ওগুলা সেভ করে রাখা এগুলো রয়েছে, জাল দিয়ে ঘুরিয়ে রাখা এগুলো রয়েছে। তবে এরকম একটা গাছ না, প্রচুর গাছ আছে আমরা। ও একটা গাছও খালি ধরছে প্রচুর লেচু, এই গাছও অনেক বেশি লেচু ধরছে। ওগুলো খালি আটটাইয়া রাখার লাগে ইয়ে করিয়া জাল দিয়ে ঘুরিয়া রাখার কারণে রয়েছে ওগুলা। লেচুর সাইজও কিন্তু প্রচুর বড়, মাশাআল্লাহ অনেক বড়। বুঝলেন? আর ও সাইডে একটা গাছ আছে, এগুলো শেষ, তা সব খাই লিছে, বাদুরে খাই লিছে সব। আর প্রায় চোদ্দ পনেরোটা গাছ আছে, কিন্তু দুঃখজনক হইলো সবটাও মানে লেচু খাওয়া গেছে না। ওটা সাইডে থাকে, ওটা রয়েছে, ওটাত নাই। একটা তো প্রচুর লেচু ধরছিল, কিন্তু সব খাই লিছে বাদুরে। রাত্রে এলে বাদুরে সব মানে শিল শিলাবৃষ্টি জেলান হয় নিচে ওলান দিছিল তাকে ফালাইল, শিলাবৃষ্টির হওয়ার পরে তখন নিচে ফালা ফালাইল তাকে। খালি ওই একটা গাছও, এটা তো বাড়ির সামনে থাকায় কারণে ওই একটা গাছও খালি লেচু রয়েছে ও সাইডে। এগুলো উপরেও ওলাহান লেচু ধরছিল, ও সাইডে কিছু রয়েছে, ও সাইডে জাল দিতে হয়েছি, মানে ও দো সাইডে থইছি, ও এক সাইডে আর ও এক সাইডে, ও দো সাইডে জাল দিয়ে ঘুরিয়ে রাখছি, ঘুরিয়ে রাখার কারণে লেচু রয়েছে। ও সাইডে থইছি গুড়িয়া, ও রয়েছে।
লেচু গাছটা অনেক বড়, অন্য কিছু ঘুরিয়ে রাখছি। ওই জন্য কোনো আইছে কাঠবিড়ালিও, ওই দেখুন কাঠবিড়ালি খাওয়াতে আইছে এখনো লেচু। ও ও খার সরাসরি আমরা দেখাইলে এই যেন কীরকম খার। ওই দেখুন তোর সন্ধ্যা হয়ে গেছে, এখন ঠিক মতো দেখা যান না। ওই দিন যায় কেউ যায় ও যার ওই দিন ওই দিন লেচু খার, ওই দিন কীরকম লেচু ফাড়িয়া নিছে নিয়া ও কাঠবিড়ালি খার কাঠ ও বাদা বাদা লাইছে। সরাসরি আপনারা দেখাইলাম কি কাঠবিড়ালি কীরকম লেচু খার। ও গাছটি ফাড়িয়া নিয়া খাওয়া শুরু করছে। এরকম শত শত কাঠবিড়ালি আয়া আইয়া লেচু খায়, রাত্রে বাদুরে খায়, আর দিনও কাঠবিড়ালি খায়, বানরে খায়। তাহলে লেচু মানে রাখা যায় না। ওই জন্য বইয়া এখনো খার। ও সাইডে ঘুরিয়ে রাখছি, ও সাইডে কিছু গুছিয়ে ঘুরিয়ে রাখছি।